নমস্কার, সুপ্রভাত। ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা এখন ঘরের মধ্যে রয়েছি, মানে বাড়ির মধ্যে রয়েছি এবং বাড়ি থেকে কোনো এক জায়গায় রওনা হচ্ছি। কিন্তু কোথায় রওনা হচ্ছি সেটা আপনাদেরকে দেখাবো বা আপনাদেরকেও আমাদের সঙ্গে নিয়ে যাব। চলুন। অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে আমাদের ঘরের কাছাকাছি অনেক দেবদেবীর স্থান থাকে, অনেক ঠাকুরতলা থাকে, আমরা জানি, বা অনেক জাগ্রত দেবীও থাকে, আমরা জানি, কিন্তু জেনে শুনেও সেখানে যাই না। আজ আমি দীর্ঘদিন থেকে শুনে আসছি যে সেইখানে একটা বিরাট বিরাট বড় মাপের একটা ঠাকুরতলা আছে, বিরাট নাম করা একজন নাম করা মায়ের মন্দির আছে, আমরা জানি, জেনেও বিগত পাঁচ বছর ধরেও কিন্তু যাওয়া হয়নি। কিন্তু আজ আমরা সেখানে এসে হাজির হচ্ছি। কোথায় যাচ্ছি চলুন, আর সঙ্গে আপনাদেরকেও নিয়ে যাব। কোথায় নিয়ে যাব না, একান্ন সতীপীঠের একটা পীঠ। একান্ন সতীপীঠের কথা বা একান্ন সতীপীঠের গল্প আমরা অনেকেই জানি, সেসব কাহিনী আপনাদের নতুন করে বলার কিছু নেই। তবুও চেষ্টা করব আপনাদের সামনে ছোট্ট করে কিছু দু একটা কথা এই মন্দির সম্পর্কে, একান্ন সতীপীঠ সম্পর্কে একটুখানি উপস্থাপন করার। যদি কখনো মাঝখানে কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারা নিজের মতো ক্ষমা করে দেবেন। তো সতী কাহিনী আমরা সবাই জানি, দক্ষযজ্ঞে সতীদেবী দেহত্যাগের পরে সেই দেহ কাঁধে নিয়ে দেবাদিদেব মহাদেব স্বয়ং নটরাজ মূর্তি ধারণ করে শুরু করছিলেন এক মহাপ্রলয়ের নৃত্য। মহাপ্রলয় মানে যে নৃত্যে সারা বিশ্ব, হ্যাঁ, জল, স্থল, অন্তরিক্ষ সব কিছু কেঁপে উঠেছিল, মানে থরহরি কম্পমান। মানুষ, পশু, পাখি, সমস্ত জীবকুল তথা সমস্ত দেবতারাও কিন্তু ভয় পেয়ে গিয়েছিল। তখন দেবতারা নিজেদের মধ্যে ঠিক করলো যে কিভাবে সেই মহাদেবকে থামানো যায়। কিন্তু মহাদেবকে থামাতে না পারলে কিন্তু খুব বিরাট একটা ক্ষতি হয়ে যাবে এই মহাজগতের। তাই তারা তখন বিপদের সম্মুখীন হয়ে শ্রী বিষ্ণুকে খবর দিল। ঠিক আছে, শ্রী সেই শ্রী বিষ্ণু এসে তখন কি করলো, তার হাতের সুদর্শন চক্র দিয়ে মহাদেবের কাঁধে থাকা ঝুলন্ত সতীমায়ের দেহকে টুকরো টুকরো করে ফেলার সিদ্ধান্ত নিল এবং সুদর্শন চক্র দ্বারা সতীর দেহকে মোট একান্নটি টুকরো করে মহাদেবকে শান্ত করা হয়। সেই একান্নটি পীঠের একটি পীঠ হল জুরানপুর, যা নদিয়া জেলার কালীগঞ্জ থানার অবস্থিত। কথিত আছে এখানে দেবীর মাথায় এখানে দেবীর মাথার খুলি বা পিছনের অংশ পড়েছিল। এই কালী পীঠের অপর নাম কালীঘট্ট বা কালীঘাট, ঠিক আছে। ভাগীরথীর স্রোতধারা মানে গঙ্গা নদীর যে স্রোত, সেই স্রোতধারা একসময় কিন্তু এই জুরান মানে এই জুরানপুর বা এই কালীঘাটের পাশ দিয়েই বয়ে যেত, কিন্তু সেটা সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে কালের নিয়মে হ্যাঁ সে মা গঙ্গার গতিপথ কিন্তু এখন অনেকটাই দূরে চলে গেছে। যাই হোক, নদীঘাটের অবস্থান থেকেই এই জায়গার নাম হয় কালীঘাট।
এইদিকে গাছের একটু বেশি তুলতে হবে না, থাক।
সবে দিয়ে এত রাগ কোথা বেরিয়ে পড়ে?
আমাদের কিন্তু তুললো না ওদেরটা। আমরা বিয়ের আগে একটা বিয়ে বেঁধে গেছিলাম আমি, এবারে একটা বিয়ে বাঁধবো, বাচ্চা হলে এসে নিয়ে যাবো।
এ আমি বেঁধেছিলাম, আমার মনে পড়ছে না। এ।
আমি বেঁধেছিলাম না।
তো মায়ের কাছে কিছু চাইলে এখানে কথিত আছে মায়ের গাছে একটা ঢিল বেঁধে দিয়ে আসতে হয়। তো আমরা একটা ঢিল খুলে দিলাম এবং একটা ঢিল বেঁধে বেঁধে এলাম, কারণ আমাদের একটা চাওয়া পূর্ণ হয়েছে, তাই মায়ের কাছে একটা ঢিল আমরা খুলে দিলাম আর একটা ঢিল বেঁধে দিয়ে এলাম নতুন কিছু একটা চেয়ে। তাই আমরা ঢিলটা বাঁধলাম। আবার যখন আমাদের মনোবাসনাটা পূর্ণ হবে তখন আবার গিয়ে কিন্তু ঢিলটা আমরা খুলে এখানে সবাই প্লাস্টিক প্যাকেটের ভিতর মধ্যে ঢিলটাকে ভরে এই রেলিংয়ে ঝুলিয়ে দিয়েছে। নিয়ম কিন্তু সেটা নয়, আসলে নিয়ম হচ্ছে একটা লাল কার, নতুন লাল কার বা লাল সুতোর মধ্যে দিয়ে একটা ঢিলকে বেঁধে দিয়ে সেই ঢিলটাকে শুধু প্লাস্টিক বা ক্যারি প্যাকেট ছাড়াই ওই গাছের মধ্যে বা ঠাকুরতলায় যে রেলিং অধিষ্ঠিত। এই শক্তিপীঠের রক্ষাকর্তা হলেন ক্রোধীশ ভৈরব। এখানে এক সুপ্রাচীন বটবৃক্ষের তলায় মহাদেবী এক প্রস্তর খণ্ডে পূজিত হন। বিভিন্ন যুগে বিভিন্ন মহাপুরুষের আগমনও এখানে হয়েছে, যেমন রামকৃষ্ণ রায়, কুলানন্দগিরি, ময়মনসিংহের পূজানন্দগিরি, ত্রিপুরার সর্বানন্দগিরি, সাধক বামাখ্যাপা এবং সর্বোপরি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের চরণধুলিও এই মায়ের স্থানে বা এই জুড়ানপুর গ্রামে কিন্তু পড়েছে। একবার ভেবে দেখুন তো, এই মায়ের টানে, মা সতীর টানে কোথা শ্রী সেই জয়রামবাটি কামারপুকুর থেকে পায়ে হেঁটে উনি চলে এসেছিলেন। যাই হোক, এখানে বিভিন্ন সময় বিভিন্ন রকমের অনুষ্ঠান হয়, যেমন দীপান্বিতা কালী পূজা, চৈত্র গাজন, দুর্গাপূজা, রটন্তী কালী পূজা, রথযাত্রা, জন্মাষ্টমী, শ্রাবণ মাসের শেষ সোমবার মহাদেবের জলাভিষেক অনুষ্ঠিত হয়। তাহলে এবার চলুন আপনারা আমরা সকলে মিলে এই পীঠস্থানটিকে সুন্দরভাবে গড়ে তোলার চেষ্টা করি এবং আমাদের আগমনে জুড়ানপুরের মন্দিরটি সাফল্যময় হয়ে উঠুক। এবং আমরা এখানে দেখতেই পাচ্ছেন একজন মায়ের বা একজন ভক্তের এখানে ভর হয়েছে। জানি না এর কারণ কি, কি থেকে হয়, কেন হয়, কিভাবে হয়, তবে আমার ব্যক্তিগত মতামত বা ব্যক্তিগত মনোভাব, মায়ের প্রতি, ঠাকুরের প্রতি বা ঈশ্বরের প্রতি অগাধ বিশ্বাস বা ভালোবাসা থাকলে এটা মাইন্ড সেট আপটা অন্যরকমভাবে হয়ে যায়, তাই হয়তো এরকম হয়। জয় মা, সবাইকে রক্ষা করো।